আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় পূর্ব বর্ধমান জেলা বিজেপি নেতৃত্বের তরফে। রক্তদান শিবির আয়োজিত হয় বর্ধমান জেলা বিজেপি কার্যালয় ভবনে। এই রক্তদান শিবিরে 70 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। সংগৃহীত রক্ত তুলে দেওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে। রক্তদান শিবির উপলক্ষে হাজির ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
ব্যাঙ্গালোরে যান চিকিৎসা, সত্য সাই বাবার যে আশ্রম আছে, সাই বাবার আশ্রম বিশাল, যেমন পুজো হয়, দান ধ্যান হয়, তেমন চিকিৎসা হয়। সর্বোচ্চ চিকিৎসা, আধুনিক চিকিৎসা সর্বোচ্চ স্তরে। ওপেন শিক্ষা, সেবা, স্বাবলম্বনের কাজ চলছে, যুগ যুগ ধরে চলছে। আর আধুনিক যুগেও সেখানে যারা সেবা করছেন তারাও ফ্রিতে, যে ডাক্তাররা দেখছেন তারাও ফ্রিতে, খুব আধুনিক নামি ডাক্তাররা ফ্রিতে তারা গিয়ে সার্জারি করছেন, পয়সা নিচ্ছেন না। আর সেটা চলার জন্য যাতে রোগীরা গিয়ে ফ্রিতে থাকতে খেতে পারেন ওষুধ, তার জন্য বহু লোক দান করে। এ ধরনের পরম্পরা রয়েছে। তাই মোদিজির জন্মতিথিকে সেবা দিবস ঘোষণা করেছি আমরা এবং এই 15 দিন ধরে বিভিন্ন সেবা কাজ চলে। সেই সেবার মধ্যে খালি দান ধ্যান বা চিকিৎসা না, বস্ত্রদান, শিক্ষাদান, এই সবই সেবার মধ্যে পড়ে।
বিজেপি জেলা সভাপতি অভিজিৎ তা জানান,
আমাদের ভারতীয় জনতা পার্টি বর্ধমান জেলার পক্ষ থেকে আজকে রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে আমাদের জেলা কার্যালয় তথা বিপ্লবী রাসবিহারী বসু ভবনে। আর আজকে আমাদের রক্তদান শিবিরে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা, কর্মী এবং সমর্থক তারা উপস্থিত হয়েছেন। রক্তদান চলছে। আর এই রক্তদান শিবির আমাদের হচ্ছে সেবা পক্ষকাল, অর্থাৎ
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।